এক বছরও বাকি নেই পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচন। সেই নির্বাচন নিয়ে এখন থেকেই সরব বঙ্গ বিজেপি। ভোটের আগেই রাজ্যের পুলিশ আধিকারিকদের বদলি চাইছে তারা। আগামী ডিসেম্বর মাস থেকে বদলির কাজ শুরু হোক বলে দাবি জানালেন রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এই ইস্যুতে সোমবার বিজেপি বিধায়কদের সঙ্গে নিয়ে রাজ্য নির্বাচনী আধিকারিকের দফতরে দেখা করতে যান শুভেন্দু অধিকারী। নির্বাচন আধিকারিকদের সঙ্গে দেখা করার আগে সাংবাদিকদের মুখোমুখি হয়ে শুভেন্দু অধিকারী বলেন, পুলিশ আধিকারিকদের নির্বাচনের সময় ফোনে পাওয়া যায় না। শুধু পুলিশ নয়, শুভেন্দু নিশানায় ছিল সরকারি আধিকারিকদের একাংশের ভূমিকাও। কমিশনের দফতরে তাদের নামে অভিযোগও করেছে বিজেপি। বিরোধী দলনেতার কথায়, পাবলিক সার্ভিস কমিশনে সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছে ওই অংশ, তারা দুর্নীতির সঙ্গে জড়িত। অন্যদিকে কমিশনের ওয়েবসাইটে ঢুকে বেআইনিভাবে অযোগ্য ভোটারদের নাম ঢোকানোর অভিযোগ ওঠে কাকদ্বীপ মহকুমা শাসকের অ্যাসিস্ট্যান্ট সিস্টেম ম্যানেজার তরুণ গড়াইয়ের বিরুদ্ধে। তার বিরুদ্ধে রাজ্য পুলিশের পরিবর্তে সিবিআই তদন্তের দাবি তুলেছে শুভেন্দু অধিকারী।
ধুলিয়ান শামশেরগঞ্জের হিন্দুদের দুদিন ধরে ফোন ধরেনি, সেই পুলিশকে দিয়ে যদি ভোট করেন তাহলে নির্বাচন এবং নির্বাচনের আগের দিন তারা কি ফোন ধরবে?
ক্যামেরাটা আসছে ভাই,
আর দ্বিতীয় হচ্ছে কাকদ্বীপে অরুণ গড়াইয়ের যে এফআইআর, এই এফআইআরটা রাজ্য পুলিশ কেন তদন্ত করবে? কেন্দ্রীয় নির্বাচন কমিশন কেন এটা সিবিআই কে দেবে না? কারণ এটা তো অরুণ গড়াই একা করেছে তা নয়, কাকদ্বীপের এসডিও মধুসূদন মণ্ডল, ডিএম সুমিত গুপ্তা, ওখানে বাংলাদেশের রোহিঙ্গা মুসলমান বলেছে যে 10,000 টাকা তৃণমূলকে দিয়ে আমরা নাম তুলেছি। তাহলে জাতীয় নির্বাচন কমিশনের এত বড় দুর্নীতি ধরা পড়ার পরে মমতার পুলিশকে দিয়ে কেন এফআইআর হবে? এটা তো জাতীয় issue, national issue. Election commission তো ভারত সরকারের একটি সাংবিধানিক স্বশাসিত সংস্থা। আমরা এই দুটো বিষয় নিয়ে সিওর কাছে এসেছি এবং আমরা খবর পেয়েছি অরুণ গোড়াই ইতিমধ্যে কলকাতা হাইকোর্টে গেছেন এই মামলা সিবিআইকে ট্রান্সফার করার জন্য। কারণ অরুণ গোড়াই, আমি যেটুকু কোর্ট থেকে জেনেছি, তিনি বলেছেন এটা আমি করিনি, আমাকে দিয়ে এসডিও ডিএমরা করিয়েছেন। এবং এটা একটা জায়গায় ঘটেনি, গোটা পশ্চিমবঙ্গে কয়েক লক্ষ ভোটার এইভাবে রোহিঙ্গা মুসলমানদের নাম তুলিয়েছে এখানকার প্রশাসন, আইপ্যাক, তৃণমূলের ভোট করানোর জন্য। এতে তারা সুফল পেয়েছে 21-এ এবং 24-এর নির্বাচনে। আমরা এবারে এগুলো করতে দেব না। দুদিন যদি পুলিশ ফোন না ধরে, আপনি সেই পুলিশকে দিয়ে কেন 26-এর ভোট করবেন?
এই তো সিট বলে দিয়েছে যে দুদিন ধরে পুলিশ, রাজ্য পুলিশ মানে মমতা পুলিশ জনগণের ফোন ধরেনি, তাহলে ভোটের দিন আর ভোটের আগের দিন ফোন না ধরলেই ঝামেলা মিটে গেল, যা আর হয়ে যাবে। তাই তো হয় বাংলায়। আমরা এই দুটো বিষয় নিয়ে এখানে যাব।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।